গত শুক্রবার দিনে দুপুরে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের দলগাঁও চা বাগানের আশি নম্বর সেকশনে একটি মহিলা শ্রমিকের ওপর ঝাঁপিয়ে পড়ে একটি চিতাবাঘ। ইতিপূর্বে এমন ঘটনা বহু ঘটেছে, প্রাণহানিও ঘটেছে সংশ্লিষ্ট চা বাগানে। রবিবার সেই বাগানের সাত ও আট নম্বর সেকশনের মাঝ বরাবর বন দফতরের পাতানো খাঁচায় বন্দি হয় একটি চিতাবাঘ। জানা গিয়েছে, চিতাবাঘের উপস্থিতি লক্ষ্য করে বন দফতরের কাছে খাঁচা পাতানোর দাবি জানায় স্থানীয়রা। স্থানীয়দের দাবি, মেনে ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতে বন দফতর। শনিবার রাত্রে সেই খাঁচায় চিতাবাঘ বন্দি হওয়ায় স্বস্তিতে স্থানীয়রা। তবে এলাকায় আরও চিতাবাঘ রয়েছে বলে অনুমান স্থানীয়দের। রবিবার সকালে খবর পেয়ে খাঁচাবন্দি চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায় বন দফতরের জলপাইগুড়ি ডিভিশনের দলগাঁও রেঞ্জ।
আমাদের দলগাঁও দলমণি ডিভিশনের দলমণি সেকশন নম্বর সাত আট মাঝখানে আমাদের একটা ইয়ে চিতাবাঘ ধরা পড়লো। আমার মনে হয় এই এখানে আবার বাঘ আছে। আমি যে ফরেস্ট ডিপার্টমেন্টকে বলছি কি আবার যে খাঁচাটা ও দিয়ে দেয়, আর যত আবার বাঘ আছে ওইটা ধরে পরে আবার অনেক দূরে নিয়ে ওইটা ছাড় দিয়ে, কেন না হলে আবার যদি খাঁচাগুলো আর না দেয় তাহলে আমাদের সন্ধ্যায় গেলে আমাদের এইখানে বাগান বাগানে অনেকগুলো বাঘ আছে, বাড়ি ঢুকে আমাদের ছাগল হলো, শুয়োর হলো, গরু তো তরু ধরে নিয়ে যায়। আমাদের অসুবিধা হচ্ছে সন্ধ্যা হলে বাচ্চা কাচ্চা, আজকে গরমের সিজন চলে আসছে, আমাদের সবাই রাস্তার মধ্যে ঘোরাঘুরি করে। সেই জন্য আমরা বলছি যে ফরেস্ট ডিপার্টমেন্টকে ও এসে তাড়াতাড়ি আমাদের বাগানে যত বাঘগুলো আসে ওকে নিয়ে যায়।
ও, কি নাম দাদা আপনার?
আমার নাম অমিত নাথ, দলগাঁও জিপি উপপ্রধান।